বন্ধুরা, আমি হেমনলিনী আবার তোমাদের কাছে চলে এলাম একটা ছোট্ট শর্টস নিয়ে। আচ্ছা, এটা আমাকে একজন জিজ্ঞেস করেছেন, ওর একটু সমস্যা চলছে, সেই তার উদ্দেশ্যেতেই আমি এটা বলছি, নামটা আমি বললাম না। আচ্ছা, এটা হবে পূর্ণিমার দিন থেকে এটাকে শুরু করতে হবে। ধরো তোমার যে কোনো কাজে বাধা হচ্ছে, বিঘ্ন হচ্ছে, বাড়িতে নানা রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে, সে মামলা মোকদ্দমা হতে পারে, ছেলে মেয়েকে নিয়ে অশান্তি হতে পারে, চাকরির প্রবলেম হতে পারে, ব্যবসার প্রবলেম হতে পারে, ধার দেনা বেড়ে যাচ্ছে, এরকম নানা রকমের নানা রকমের সমস্যা, পড়াশোনার সমস্যা হতে পারে, সব কিছু সমস্যাটাই এর মধ্যে কিন্তু ইনক্লুড আছে। আচ্ছা, এই সমস্যাগুলো থাকলে তুমি কি করবে, কিভাবে এর থেকে তুমি উদ্ধার পাবে, এর জন্যে খুব সুন্দর একটা উপায় আছে আমাদের শাস্ত্রে, সেইটাই আজকে আমি উল্লেখ করছি। আচ্ছা, প্রথমেই নেবে একটা, যদি পারো, যদি তোমার মানে পকেট পারমিট করে, তাহলে তোমাকে নিতে হবে একটা ছোট্ট দেখে রূপোর একটা প্রদীপ নিতে হবে, আর একটা ছোট্ট রূপোর থালা। যদি না নিতে পারো তাহলে একটা কাঁসার রূপোর থালা নেবে, কাঁসার থালা নেবে, আর একটা মাটির নতুন প্রদীপ নেবে। হ্যাঁ, মানে এটা কিন্তু আমি প্রথম যেটা বললাম সেটা বেস্ট, হ্যাঁ, আর এটা কিন্তু আমি বললাম জাস্ট গুড। আচ্ছা, এবারে কি হবে, প্রতি মাসে একটা করে পূর্ণিমা পড়ে, সেই পূর্ণিমাতে এই বিধিটা করতে হবে। পূর্ণিমার সন্ধেবেলা ধরো এই সাড়ে পাঁচটা যে মুহূর্তে বেজে গেল, তখন থেকেই তুমি এটা জোগাড় করতে থাকো। ওই থালাটা মাটিতে সুন্দর করে গঙ্গা জল দিয়ে মাটিটাকে মুছে নিয়ে বা শুদ্ধ জলে মাটিটাকে মুছে নিয়ে, এবারে তার উপরে একটা লাল কাপড়, একটা রুমালের মতন লাল কাপড় পেতে দেবে। পেতে দিয়ে তার উপরে রাখবে থালাটা। থালাটা রেখে, মানে ঠাকুরের সিংহাসনের সামনেই করবে এটা। এবার তার উপরে রাখবে একটা অশ্বত্থ পাতা, তাজা একটা অশ্বত্থ পাতা, পূর্ণিমার দিন কিন্তু, সেটা বৃহস্পতিবার হতে পারে, শুক্রবার হতে পারে, যে কোনো দিন হতে পারে। অশ্বত্থ পাতাটা ঠিক এরমভাবে রাখবে, অশ্বত্থ পাতার মুখটা যাতে ঠাকুরের আমাদের মন্দিরের দিকে থাকে। তার উপরে রেখে কিছুটা অক্ষত চাল, ওটা যদি আতপ চাল হয় খুব ভালো হয়, সেদ্ধ চালও হতে পারে, কিন্তু গোটা যেন চালগুলো হয়, একটু বেছে নেবে, একটু কষ্ট হবে পূর্ণিমার দিন একটা দিন বেছে নিয়ে ওই চালটা ওর উপরে দেবে, চালের ওপরে প্রদীপটাকে স্থাপন করবে। এবার সেটাকে স্থাপন করার পর ওতে দিয়ে দেবে গাওয়া ঘি, যতটা প্রদীপে ঘি লাগে ততটাই ঘি দিতে হবে কিন্তু। আর ভেতরে পোলতেটা দিতে হবে, যে পোলতেগুলো ওপরে জ্বলে ওই রকম একটা পোলতে। আর নেবে একটা টাটকা পদ্ম ফুল আর একটা গোলাপ ফুল। এই পদ্ম ফুল আর গোলাপ ফুলটা সুন্দর করে ধুয়ে ওই প্রদীপের এদিকে এদিকে দিয়ে দেবে দুদিকে, প্রদীপটা মাঝখানে থাকবে। একটা রূপোর কয়েন রাখবে, একটা গোটা সুপুরি রাখবে, একটা সবুজ এলাচ রাখবে, আর একটু ধনে রাখবে, সামান্য অল্প একটুখানি ধনে রাখবে, আর একটা হলুদ গাঁট, আর যদি পারো দশকর্মা থেকে একটা কমল গাঁটটা, এইগুলোকে রেখে ওই প্রদীপটাকে জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দিয়ে মায়ের সামনে বসে প্রার্থনা করবে, হে মা লক্ষ্মী, তোমার যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো তুমি মাকে বলবে। এবার দেখবে এই পূর্ণিমা ধরো তুমি করলে, এবার আরেকটা জিনিস লক্ষ্য রাখবে, প্রদীপটা যতক্ষণ জ্বলবে জ্বলুক, যতক্ষণ জ্বলে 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 ও নিভে যাবে নিভে যাক, এবার সেগুলোকে তুমি পুরো ওই কয়েনটাকে বের করে বাদবাকি জিনিসগুলোকে বিসর্জন করে দেবে, জল বিসর্জন করে দেবে। তার জন্য তুমি সামনের পুকুরকেও নিতে পারো, সেটা যে তোমাকে এ জলে দিতে হবে, প্রবাহিত জলে দিতে হবে তার কোনো মানে নেই। এই বিধিটাই যা যা বললাম, এই বিধিটাই সম্পূর্ণ পূর্ণিমা টু পূর্ণিমা তোমায় করে যেতে হবে। তিনটে পূর্ণিমাতে মোটামুটি করলেই খুব ভালো ফল পাবে। হ্যাঁ, আর এটাকে যদি চালিয়ে যেতে পারো খুব ভালো হয়। হ্যাঁ, thank you.